মানুষ আজকাল কাঁদে, কিন্তু নিজের জন্য কাঁদে না। তারা কাঁদে কারো চলে যাওয়ায়, কারো অবহেলায়, কারো মিথ্যা ভালোবাসায়, কারো প্রতারণায়। তারা নিজের ব্যথা বুঝেও নিজের জন্য চোখের জল ফেলতে জানে না। শোনো বন্ধু, একটা সময় ছিল যখন মানুষ নিজের আত্মাকে ভালোবাসতো। আজ মানুষ ভালোবাসে শুধু অন্যের মুখ। তুমি ভেবে দেখো তো, তুমি কতবার কেঁদেছ নিজের সুখের জন্য, কতবার ভেবেছো, কতবার ভেবেছো আমারও শান্তি পাওয়ার অধিকার আছে। না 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 না, তুমি কাঁদছো কিন্তু অন্যের জন্য কাঁদছো। যে মানুষটা তোমার চোখের জলও দেখবে না, তার জন্য তুমি প্রতিদিন চোখ ভিজিয়ে যাচ্ছ। এই পৃথিবীতে একটাই সত্য, কেউ তোমার কষ্ট বুঝবে না বন্ধু, কেউ তোমার কষ্ট বুঝবে না যতক্ষণ না তুমি নিজের কষ্টটা বুঝবে। তুমি যদি নিজেকে ভালো না বাসো, তাহলে পৃথিবীও তোমাকে ভালোবাসবে না। তাই আজ থেকে নিজের জন্য কাঁদো, নিজের জন্য লড়ো, নিজের জন্য বাঁচো, কারণ তুমি নিজেই তোমার জীবনের একমাত্র আশ্রয়। অন্যেরা শুধু অতিথি, তারা আসবে, থাকবে, চলে যাবে। কিন্তু তোমার চোখের জলে যদি কেউ নিজের প্রতিচ্ছবি না খোঁজে, তাহলে সেই জল কারো জন্য ফেলো না বন্ধু, কারো জন্য ফেলো না। তুমি যদি একবার নিজের নিজের প্রতি সত্যিকারের সহানুভূতিশীল হয়ে ওঠো, তাহলে তুমি বুঝবে, তুমি বুঝবে এই পৃথিবীর সবচেয়ে বড় ভালোবাসা হচ্ছে নিজের প্রতি নিজের ভালোবাসা, নিজের প্রতি নিজের প্রেম। তাই বাস্তবতা হচ্ছে মানুষ কাঁদে কারণ তারা আশা করে। তুমি জানো কেন তুমি কাঁদো? কারণ তুমি আশা করো, প্রত্যাশা করো, তুমি আশা করো কেউ তোমার কষ্ট বুঝবে, কেউ তোমাকে ফিরিয়ে আনবে, কেউ তোমার চোখের জল মুছে দেবে। কিন্তু বাস্তবটা অন্য জায়গায়। যার জন্য তুমি কাঁদছো সে হয়তো অন্য কারো সঙ্গে হাসছে। হ্যাঁ, সে হয়তো অন্য কারো সঙ্গে হাসছে। এই পৃথিবী তোমার অশ্রু দেখে থেমে যাবে না, তোমার ভাঙা মন দেখে কেউ করুণা করবে না, কারণ সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত নিজের জীবনে, নিজের দুঃখে, নিজের চিন্তায়। তুমি যদি সত্যিই কিছু করতে চাও, তাহলে কেঁদে নিজের জন্য, তবে কাঁদো নিজের জন্য, নিজের জন্য কাঁদো, নিজের ভুলের জন্য কাঁদো, নিজের দুর্বলতার জন্যে কাঁদো, নিজের হারিয়ে যাওয়া আত্মবিশ্বাসের জন্য কাঁদো। তোমার কান্নাটা তখনই মূল্যবান যখন সেটা তোমাকে বদলে দেয়, তোমাকে শক্ত করে তোলে। কষ্টের মনোবিজ্ঞান কি বলে জানো? তুমি কাঁদছো কারণ তুমি ভাবছো তুমি কম। মনোবিজ্ঞানের একটা কথা আছে, মানুষ তখনই কাঁদে যখন সে নিজের মূল্য ভুলে যায়। হ্যাঁ, যখন সে নিজের মূল্য ভুলে যায়। তুমি কাঁদছো কারণ তুমি ভাবছো তুমি যথেষ্ট নও, তুমি ভাবছো তুমি ওর যোগ্য ছিলে না। কার? ওর যোগ্য ছিলে না। তুমি ভাবছো তোমার ভিতরে কিছু কম ছিল তাই ও চলে গেছে। কিন্তু সত্যিটা হলো অন্য জায়গায়। তুমি কারো হারিয়ে যাওয়ার কারণ নও, তুমি মানুষ চলে যাওয়া নয়, কারণ তাদের যাওয়ার সময়ই হয়। তুমি যদি নিজের ভেতরে সেই অপূরণীয় আত্মবিশ্বাসটাকে ফিরিয়ে আনতে পারো, তাহলে তুমি কাঁদবে না, তুমি জ্বলবে, সূর্যের আলোর মতো প্রখার জ্বলবে। নিজের জন্য কাঁদা মানে নিজের ভুল স্বীকার করা, নিজের দুর্বলতাকে বোঝা, আর তারপর নিজের হাতটা নিজেই চেপে ধরে বলা, তুই একা না, তুই যথেষ্ট, তোর সঙ্গে তুই আছিস। আগে মানুষ কাঁদতো শক্ত হাতে, এখন কাঁদে দুর্বল হাতে, দুর্বল হতে কাঁদে। আগে মানুষ কাঁদতো শক্ত হতে, এখন কাঁদে দুর্বল হতে। আগেকার দিনে মানুষ কাঁদতো, কিন্তু সেটা ছিল শক্তির কান্না। তারা কাঁদতো মায়ের মৃত্যুতে, পরাজয়ে বা হারানো প্রিয়জনের স্মৃতিতে। কিন্তু সেই কান্না তাদের আরও দৃঢ় করতো। তারা বলতো, হ্যাঁ আমি হেরেছি, কিন্তু আবারও উঠে দাঁড়াবো। কিন্তু আজকের দিনে মানুষ কাঁদে, কিন্তু সেটা সেটা করে দুর্বলতার চিহ্ন হিসাবে। তারা কাঁদে সেই লোকটার জন্য যে একদিন লাভ you বলে ব্লক করে দিয়েছে। তারা কাঁদে সেই সম্পর্কের জন্য যেটা ছিল কেবল কথার খেলা। তুমি বুঝতে পারছো না বন্ধু, তুমি বুঝতে পারছো না, এই কান্না তোমাকে শক্ত করছে না, এটা তোমার আত্মাকে ভেঙে টুকরো টুকরো করে ফেলছে, ভাঙছে তোমাকে। তুমি যদি এই চোখের জল নিজের জন্য ফেলো, তাহলে সেটা তোমাকে বদলে দিতে পারে। তুমি যদি অন্যের জন্য ফেলো চোখের জল, তাহলে সেটা তোমাকে শেষ করে দেবে, একদম শেষ করে দেবে। তাই পরিবর্তন শুরু হোক এখান থেকেই, এখন থেকেই পরিবর্তন শুরু করো। শোনো বন্ধু, আজ একটা সিদ্ধান্ত নাও, আজ থেকে কাঁদবে, কিন্তু সেই কান্নাটা হবে নিজের জন্য। তুমি কাঁদবে কারণ তুমি বুঝেছো তুমি নিজেকে অবহেলা করেছো। তুমি কাঁদবে কারণ তুমি নিজের আত্মাকে মিথ্যা ভালোবাসার কাছে বিকিয়ে দিয়েছিলে। তুমি কাঁদবে কারণ তুমি অনেক দিন নিজের সুখকে অবহেলা করেছো। এখন সময় এসেছে নিজেকে ভালোবাসার, নিজেকে ক্ষমা করার, নিজেকে নতুন করে গড়ে তোলার। তাই মনোবিজ্ঞান বলে যে মানুষ নিজেকে ক্ষমা করতে শেখে, সে আবারও হাসতে শেখে। তাই আজ থেকে তুমি নিজের জন্য কাঁদো, নিজের জন্য লড়াই করো, নিজের জন্য গর্ব করো। তুমি একা নও, তোমার চোখের জলও তোমার শক্তি হতে পারে। যদি সেটা নিজের উন্নতির জন্য পড়ে, তাহলে সেটা কিন্তু অবশ্যই তোমার জন্য শক্তি হতে পারে। চোখের জল ফেলা কোনো দুর্বলতা নয় বন্ধু। তুমি কেঁদে ফেলো, তাতে কোনো দোষ নেই, কিন্তু মনে রেখো সেই চোখের জল অন্যের জন্য নয়, নিজের জন্য পড়ুক। কারণ একদিন তুমি বুঝবে, একদিন তুমি বুঝবেই বুঝবে, যার জন্য তুমি কাঁদছিলে সে তোমার জীবনেই থাকার কথা ছিল না। তুমি যতক্ষণ নিজের জন্য কাঁদবে ততক্ষণ তুমি বদলাবে। তুমি যতক্ষণ অন্যের জন্য কাঁদবে ততক্ষণ তুমি ভাঙবে, ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এই পৃথিবীর শত্রু ভানু মানুষকে ভালোবাসে, এই পৃথিবী শক্ত মানুষকে ভালোবাসে। কিন্তু সেই শক্ত মানুষটাই একদিন কেঁদেছিল। কার জন্য? কার জন্য কেঁদেছিল? নিজের জন্য কেঁদেছিল। তাই আজ থেকে একটা কথাই মনে রেখো, নিজের জন্য কাঁদো, অন্যের জন্য নয়। কারণ একদিন সেই চোখের জলই তোমার সফলতার সাক্ষী হবে। যে জল একদিন কষ্টে পড়েছিল, সেই জল একদিন আনন্দে ঝরবে, কারণ তুমি নিজেকে ভালোবেসে জিতেছো। তো আজকের এই ভিডিওটি সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর যে কথাগুলো বললাম অবশ্যই কথাগুলো মন থেকে অনুভব করো, মন থেকে মানে একদম বিষয়টাকে ফিলিংসটা করো, অনুভব করো, তাহলে বুঝবে যে অন্যের জন্য নয়, নিজের জন্য চোখের জল ফেলাটা কতটা দামি, কতটা নিজেকে শক্ত করবে, মূল্যবান করবে, সেটা তুমি না বুঝলে, না জানলে বুঝতে পারবে না। আমাদের বেশিরভাগ কান্না মানে ninety nine point nine percent কান্না কিন্তু আসে কার জন্য? অন্য মানুষের জন্য। কেউ আমাদের ব্যথা দেয়, কেউ আমাদের বেদনা দেয়, কেউ কষ্ট দেয়, কেউ ছেড়ে চলে যায়, কেউ যন্ত্রণা দেয়, কেউ অবহেলা করে। কিন্তু ওই সবগুলোতে নিজের চোখের জল ফেলা মানে নিজেকে ভেঙে ফেলা, নিজেকে ভেঙে চুরমার করে ফেলা। কিন্তু ওই চোখের জলটাই পড়ুক, অবশ্যই তুমি কাঁদো, স্ট্রেস রিডিউস করো, কিন্তু নিজের ভুলের জন্য করো, নিজেকে অবহেলা করার জন্য করো, নিজেকে ভালো রাখার জন্য কাঁদো, নিজের সুখের জন্য তুমি কাঁদো, নিজের দুর্বলতার জন্য তুমি কাঁদো। এগুলো ভেবে দেখো, মন থেকে জাস্ট বিষয়টাকে অনুভব করে দেখো, তাহলে বুঝবে এতদিন তুমি যা করেছিলে সেটা ভুলভাবে কেঁদেছিলে। ওই কান্না তোমাকে শেষ করে দিয়েছে, ওই কান্না তোমাকে দুর্বল করে দিয়েছে। কিন্তু তুমি যদি নিজের কথা ভেবে একটু কাঁদো, বিশ্বাস করো, একবার করে দেখো, নিজের জন্য নিজের কথা ভেবে একটু কেঁদে দেখো, নিজের চোখের দুফোঁটা জল ঝরিয়ে দেখো নিজের জন্য, তাহলে দেখবে এই পুরো পৃথিবী তোমার কাছে অনেক বড় আকার ধারণ করবে, তোমার মন শান্তিতে ভরে যাবে। সো আজকে তাহলে এই পর্যন্তই থাক, পরবর্তী অন্য কোনো ভিডিওটিতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।